এই আইটেমটা হলো 5 টাকা থেকে শুরু, খুব সুন্দর।
জি,
এক একটার মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে, দেখেন মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা।
জুতা, মোজা, হ্যাঁ, অনলাইন টুপি, গলা, এই সাইডটা কার্ডিগান ছাড়া তো দোকানদারি হয় না, কার্ডিগানস লাগবে দোকানদারি।
তো রাইট,
দেখেন পর্যাপ্ত পরিমাণে কার্ডিগানস আছে, দেখেন।
এগুলো সব শীতের আইটেম একদম। হ্যাঁ, দেখেন।
হ্যাঁ, এই যে লটো, তারপরে পুমার মধ্যে আছে, দেখেন কালেকশনের শেষ নাই। এই যে লটো মাত্র 17 টাকা।
জি
তারপরে দেখেন মাসি মোজা মাত্র 15 টাকা থেকে শুরু, পাট্টা মোজা 15 টাকা থেকে শুরু।
জি জি জি
যে ফুডি মদিনা গার্মেন্টস সবসময় বিক্রি করে নাম করছে, প্রত্যেকটা মাল একুরেট পাবেন।
জি,
এটা রেট 25 টাকা থেকে শুরু।
এই দেখেন মুডি ছাড়া তো রাইট।
যে মুড়ি মাল ছাড়া তো দোকানদারি হয় না, 40 টাকা থেকে শুরু।
জি
যে অনলাইন ছাড়া দোকানদারি হয় না, আরে অনলাইন হাজার হাজার পিস আছে, হাজার হাজার ডর্জন।
জি,
নতুন উদ্যোক্তা, শত শত উদ্যোক্তা আমার দোকানে এসে মাল নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ সফল ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করছে। আমি সবাইকে বলবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যে রেটটা বলা আছে রেটের সাথে মালের সাথে মিল আছে কিনা। আমি অনুরোধ করব ভিডিওর সাথে মালের দাম অবশ্যই মিলিয়ে নেবেন। আমাদের দোকানের নাম হলো মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এটা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে অবস্থিত। দোকান নাম্বার হলো 879, 880, 881 এবং 882 এবং 883 নাম্বার দোকান।
ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ আমাকে ফোন দিলে আমার লোক তাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে। আজকে একটা 5 টাকার আইটেম দিয়ে শুরু করছি।
জি,
এটা 2.5 টাকা, 2.5 টাকা পিস, জোড়া 5 টাকা থেকে শুরু। এটা অনায়াসে 15 টাকা 20 টাকা বিক্রি হয়। এই যে এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে টপস আছে, যে টপস ছাড়া দোকানদারি হয় না।
আচ্ছা
আর টপসের নাম আসলে সবার আগে চলে আসে মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। যে টপসগুলো এবছর একবারে চিপ রেটে ভালো আইটেম দিয়ে থাকি, মাত্র 60 টাকা থেকে শুরু। আমাদের টপ 60 টাকা থেকে শুরু, স্টোন করা প্রতিটি মাল ইনশাল্লাহ 100% টপসের কাপড়ে হতে হবে, অ্যাকুরেট হতে হবে, কোনো প্রকারের সিবিসির আমাদের মাল নাই। এই যে দেখেন মাত্র 60 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 60 টাকা, হ্যাঁ আছে 65 টাকা, হ্যাঁ অবশ্যই সুন্দর।
বিভিন্ন রেটের বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। ও অনেক সুন্দর তো,
এই যে দেখেন 65 টাকা।
মানে ব্যবসার জন্য কিন্তু আপনার এই টপ ছাড়া চলবেই না একদম।
জি, ব্যবসা করতে হলে টপ ছাড়া চলবেই না। দেখেন এই যে খুব সুন্দর, এক একটার মধ্যে অনেকগুলো ডিজাইন থাকে, দেখেন 12টা 12টা কালারই থাকে।
চমৎকার তো। জি আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল,
এই দেখেন না তো এখান থেকে
যে দেখেন। আমি ব্যবসায়ী ভাইদেরকে সবসময় বলবো আমার দোকানটা ভিজিট করেন, কারণ হলো ভিডিওর মধ্যে সব মাল দেখানো যায় না, আর দেখানো সম্ভব না, দেখাতে গেলে সারাদিন চলে যাবে।
জি রাইট, জি রাইট।
ঠিক আছে, আমার এখানে বললামই তো 60 টাকা থেকে শুরু, ফুলাতা টপ 60, 70, 80, 90, 100, 150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
পর্যাপ্ত পরিমাণে টপসের আইটেম দেখেন, এই যে দেখেন বান্ডেল বাই বান্ডেল আপডেট, একবারে আপডেট ডিজাইন, পর্যাপ্ত পরিমাণে।
এই দেখেন বান্ডিল বাই বান্ডিল ধরা একদম, এগুলো সব আপডেট ডিজাইন একদম। হ্যাঁ, এই দেখেন।
আর এই টপস বিক্রি করতে হলে আমাদের অবশ্যই আপনাদের টপসের পায়জামা লাগে।
জি
এই শীতে এত আইটেমের পায়জামা আমার এখানে প্রস্তুত করা হয়েছে যে পায়জামা দেখাইলেই সারা দিন চলে যাবে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, কিছু স্যাম্পল একটা দেখানোর জন্য আইডিয়া দিয়ে দিচ্ছি একটু।
অবশ্যই দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, কম দামা থেকে শুরু করতেছি। দেখেন এই দেখেন মাত্র 40 টাকা থেকে শুরু, 40, 45, 50, 60 এভাবেই আছে, মাত্র 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে।
এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন
ওয়াও, সুন্দর সুন্দর সব কালেকশনগুলো পাবেন।
অবশ্যই। এই যে দেখেন,
এই দেখেন
এই যে দেখেন
সব আপডেট ডিজাইন একদম। হ্যাঁ, এখানে যা আছে সব শীতের টপস কালেকশন একদম সবগুলো একদম।
আপডেট, সব আপডেট। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
ও মাই গড, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের আছে। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে দেখে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, পর্যাপ্ত পরিমাণে আছে।
এই দেখেন এগুলো একদম পুরো কাপড় একদম।
জি জি, এগুলা থান থান কাটা কাপড়, এগুলা বিন্দু পরিবার যদি কোনো প্রকারের দাগ এবং শিলির কোনো প্রকার শুয়ের দাগ থাকে তাও রিটার্ন ফেরত।
জি আচ্ছা
আর একটা কথা বলে থাকি ব্যবসায়ী ভাইদের জন্য আমি, যে আমার যে কোনো মাল যে কোনো সময় যদি আপনি বিক্রি না করতে পারেন, অবশ্যই মাল ভালো থাকলে পাল্টায় অন্য ডিজাইন নিয়ে বিক্রি করতে পারবেন এবং সিরা ফাটা পড়লে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন।
জি জি
পর্যাপ্ত পরিমাণে দেখেন টি শার্ট, পলো শার্ট আছে। অ্যাকচুয়ালি সব তো দেখানো সম্ভব নয়, দেখেন আমি একটা একটা করে মাত্র দেখাচ্ছি।
দেখে এই পর্যন্ত সব হয়েছে আপনার টি শার্টের সব কালেকশন। এই দেখেন একদম ফুল স্লিভের ভিতরে।
এই যে তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে এই দেখেন, এটা হলো ট্রাউজার 65 টাকা, এটা 75 টাকা। টি শার্ট পলো শার্ট দেখেন পর্যাপ্ত পরিমাণে নিমা আছে, অ্যাঙ্কার আছে, এগুলো দেখা শেষ করার মতো নয়।
জি আচ্ছা স্যার,
তারপরে দেখেন এই যে রিপ কাপড়ের মধ্যে ফুলাতা, তারপর দেখেন কন্ট্রাস্টের মধ্যে ফুলাতা, এই যে অ্যাঙ্কার, এগুলো খুব চলে। এই যে দেখেন ট্রাইস, এই যে টাইস, টাইস ছাড়া দোকানদারি তো হয় না, সব সময় লাগে চলে।
টাইস রাইট।
এ দেখেন সেটের মধ্যে।
এই দেখেন
তারপর দেখেন এই যে নিমা, মাত্র 30 টাকা থেকে শুরু।
30 টাকা থেকে শুরু।
এটাতে পায়জামা আছে, টুপিও আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এই যে দেখেন শোরুম কোয়ালিটির মধ্যে, এই যে দেখেন পায়জামা সহ।
এগুলো একদম শোরুম কোয়ালিটি, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন
তারপর ব্ল্যাঙ্কেট যেটা নিয়ে সবসময় চলে আসছে, এখনও চলতেছে।
জি, বাচ্চাদের কোলে নেওয়ার জন্য একদম।
এই যে দেখেন, হ্যাঁ কুলে নেওয়ার জন্য খুব সুন্দর একটা মাল, দেখছেন খুব সুন্দর
আচ্ছা আচ্ছা, ও এটা তো একদম চমৎকার আপডেট ডিজাইন একদম।
চমৎকার আস্তরের মধ্যে। এই যে দেখেন, এই দেখেন, এই যে বাতিওয়ালা সেট, এটা অনেক চলে।
এই দেখেন বাতিওয়ালা সেট। ও সুন্দর তো জিনিসগুলো একদম।
হ্যাঁ অবশ্যই সুন্দর, ভেলভেট কাপড়ের মধ্যে খুব ভালো একটা মাল এটা।
আচ্ছা স্যার, এটার সাথে কিন্তু প্যান্ট সহ সেট থাকবে।
তারপর দেখেন এই যে ডিজাইন, ডিজাইনগুলো শেষ করার মতো নয় দেখেন।
এই দেখেন,
তারপরে গেঞ্জি সেট আছে, এই যে 30 টাকায় পাচ্ছেন, এই যে 30 টাকায় রিমা সেট।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এখানে আছে, এই যে ফুলাতার মধ্যে
এই দেখেন এগুলো কিন্তু প্যান্ট সহ থাকবে, তাই না?
প্যান্ট সহ, এই যে প্যান্ট সহ, এই যে প্যান্ট সহ, এই প্যান্ট সহ, এই যে অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কার সেট প্যান্ট সহ, এই যে প্যান্ট সহ সেট।
একদম সেট সেট।
তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই যে প্যান্ট সহ।
এই দেখেন প্যান্ট সহ, রাইট।
কার্ডিগান ছাড়া তো দোকানদারি হয় না, কার্ডিগানস লাগবে দোকানদারি। দেখেন পর্যাপ্ত পরিমাণে কার্ডিগানস আছে দেখেন, এই যে 250 থেকে শুরু করে 400, 500, 600 টাকা পর্যন্ত আছে
ইউজ পরিমাণ কাটিং এন্ড সেট, ঠিক আছে। আচ্ছা, তার মানে মেয়েদের কাটিং এর যত ধরনের সাইজের সব ধরনের সাইজ পাওয়া যাবে একদম।
সব, ইনশাল্লাহ সব সাইজের পাওয়া যাবে। একবার 28 থেকে 36 পর্যন্ত, XL, double XL, 3 XL, 4 XL পর্যন্ত, যেরকম নিতে চাই ওইরকমই দেওয়া যাবে।
আচ্ছা,
ঠিক আছে, এই যে ট্রাউজার মাত্র 100 টাকা থেকে শুরু, 100, 120, 50, 150 এভাবেই আছে।
ট্রাউজার আছে, এই দেখেন। আচ্ছা আচ্ছা, ভিতরে তো প্রচুর মনে কালেকশন।
তারপরে দেখেন, হ্যাঁ অবশ্যই আসেন কিছু দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে রিপ, এই রিপ কাপড়ের মধ্যে এটা খুব ভালো একটা মাল, টুইনের মধ্যে, এই যে টুইনের ভিতরে, এই যে দেখেন এই যে আরেকটা ডিজাইন টুইনের ভিতরে, এগুলো 40, 50 থেকে 35 থেকে শুরু।
জি, টুইনের ভিতরে। আচ্ছা জি,
তারপরে দেখেন এই যে হাইনেক আছে, দেখেন এই যে হাইনেক, এই যে হাইনেক সবসময় লাগে।
হাই নেক।
এই যে এই রিপের মধ্যে এটা কম দামা, এভাবে অনেকই আছে দেখেন।
এই দেখেন আচ্ছা আচ্ছা
এই যে তারপরে দেখেন এটা হলো আপনার তিনটা সাইজ সেভাবেই আছে। তারপরে এই যে আরও আছে, এটা মোটা পায়জামা বলে এটাকে। তারপরে দেখেন এই যে এটা লটো পায়জামা এডিটাসের মধ্যে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটা মাল আছে মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা করে নিতে পারবে।
মাত্র 15 টাকা। আচ্ছা, এগুলো সব শীতের আইটেম একদম।
তারপরে দেখেন হ্যাঁ এই যে লটো, তারপরে পুমার মধ্যে আছে দেখেন এই যে।
হ্যাঁ, দেখেন, এই দেখেন
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, যে ফুডি মদিনা গার্মেন্টস সবসময় বিক্রি করে নাম করছে, প্রত্যেকটা মাল একুরেট পাবেন, কোনো জোড়া পাবেন না ইনশাল্লাহ।
হুডি। জি,
প্রত্যেকটা মালের রেটও খুব ভালো আকার পাবেন প্রত্যেকটা আপনার। দেখেন এই যে মালগুলো দেখেন, 12টা 12টাই কালার, এই যে 12টা 12টাই কালার, কোনো পাতলা মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা,
রেট মাত্র 60 টাকা থেকে শুরু, 60, 65, 70, 80, 90, 100, 150 টাকা পর্যন্ত আছে।
60। আচ্ছা দেখেন,
এটা পকেট মোটা রশি বলে, এটা রেট 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে শুরু।
তারপরে দেখেন এই যে আরেকটা মোটা রশি আছে, এটা রেট 25 টাকা থেকে শুরু।
এই দেখেন 25 টাকা থেকে শুরু।
তারপরে ছাপা যে মোটা রশি দেখেন, এই যে এটা খুব ভালো একটা মাল, এটা মাত্র 60 টাকা থেকে শুরু।
জি, 60। দেখেন,
এটা হলো কুলটি গোলগোলা বলে, এই যে দেখেন মাত্র 30 টাকা থেকে শুরু।
জি, 30 টাকা।
তারপরে এই যে দেখেন মুড়ি, যে মুড়ি মাল, মুড়ি মাল ছাড়া তো দোকানদারি হয় না, 40 টাকা থেকে শুরু।
মুডি ছাড়া তো রাইট। জি
তারপরে দেখেন এই যে আরও একটা মাল নতুন আসছে আপডেট, এ দেখেন মাত্র 40 টাকা থেকে শুরু।
জি, 40 টাকা থেকে শুরু।
তারপরে এই যে ছাপা, এই যে ছাপা, এটাকে বলে ছাপা কফলা, এটা রেট হলো মাত্র 20 টাকা থেকে শুরু।
এই দেখেন 20 টাকা।
তারপরে গুলগুলা, যে গুলগুলার কথা না বললেই নয়, এই গুলগুলা দীর্ঘদিন যাবৎ চলে আসছে, এখনও চলে।
জি
দেখেন এই যে গুলগুলা, এই গুলগুলা ছাড়া দোকানদারি হয় না, এটা মাত্র 25 টাকা থেকে শুরু।
জি
কালেকশনের শেষ নাই। এই যে লটো মাত্র 17 টাকা।
জি, 17 টাকা,
তারপরে দেখেন এই যে 28-30 গোলগোলা, তারপরে হচ্ছে 31 গোলগোলা।
মানে বড় সাইজ একদম।
এই যে দেখেন, হ্যাঁ 25 থেকে শুরু করে একবারে 50-60 টাকা পর্যন্ত আছে। এই দেখেন আমি আপনি সবাই পড়তে পারবেন, দাম মাত্র 60 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন 60 টাকা।
এত বড় টি শার্ট 60 টাকা। দেখেন,
এখানে পর্যাপ্ত পরিমাণ কত আইটেম যে ভাই, আমি নিজেও বলতে পারবো না, হ্যাঁ আমি নিজেই বলতে পারবো না।
এখানে যা আছে সব শীতের আইটেম একদম। এই যে দেখেন,
এটা হলো সাপাটাইজ বলে এটাকে, 50 টাকা থেকে শুরু।
জি, আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে হুডি আছে এখানে, যা লাগে সবই দেওয়া যাবে,
হুডি একদম দেখেন, হুডির কিন্তু বিশাল একদম মানে কালেকশন দেখছেন একদম।
কালেকশন অভাব নেই, আসেন। এই যে এই শোরুমটা হলো আমার শুধু জুতা, মোজা, হ্যাঁ অনলাইন টুপি, গলা, এ নিয়ে এই সাইডটা
জি, মানে এই শোরুমটা মানে সব শীতের আইটেম একদম।
শোরুম একটাই, কিন্তু এই সাইডটা এই যে দেখেন মাত্র 5 টাকা যেই জুতাগুলো দেখাইছিলাম, এই যে পর্যাপ্ত পরিমাণে হাজার হাজার পিস আছে, নিতে পারেন।
এই সেটটা সব একদম শীতের আইটেম। জি,
এই যে গলা, তারপরে দেখেন এই যে বিট মোজা, যেটাকে বলে বিট মোজা মাত্র 13 টাকা থেকে শুরু।
আচ্ছা, 5 টাকা 5 টাকা। জি, বিট মোজা মাত্র 13 টাকা।
তারপরে দেখেন মাসি মোজা মাত্র 15 টাকা থেকে শুরু, পাট্টা মোজা 15 টাকা থেকে শুরু।
জি জি,
তারপরে দেখেন চায়না মোজা আছে, এই যে চায়না মোজা 20 টাকা থেকে শুরু।
আচ্ছা, জি,
তারপরে দেখেন এই যে রুল মোজা, এগুলা 12 টাকা থেকে শুরু। তারপরে দেখেন এই যে এটা হলো ফেদার টাচ মোজা, ফেদার টাচ। তারপরে হলো বেটা মোজা। তারপরে দেখেন এই যে মৌসুমি টুপি মাত্র 13 টাকা থেকে শুরু, 13, 14, 15, 16।
এই দেখেন
তারপরে দেখেন এই যে বিড়াল টুপি, তারপরে দেখেন এই যে কানবেল,
বিরাট টুপি, কান বেল,
তারপরে এই যে হাড্ডি, এই যে হ্যান্ড গ্লাস যেটাকে বলে।
এই দেখেন
তারপরে দেখেন এই যে এখানে আছে গলা, এই যে আরো একটা গলা দেখেন, এই যে তারপরে আছে দেখেন যে চান্দিলাল সবসময় চলে আসছে, এখনো চলে।
গলা চান্দিলা। জি
অনলাইনের কথা না বললেই নয়, যে অনলাইন ছাড়া দোকানদারি হয় না।
রাইট, জি।
আর এই অনলাইন হাজার হাজার পিস আছে, হাজার হাজার ডর্জন।